শনি মার্গী কিন্তু আঠাশ তারিখে হয়ে গেছে। এই শনি মার্গীর জন্য কোন কোন রাশি লক্ষ্মী ঘরে আসবে, কোন কোন রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থে মালামাল হতে চলেছে। এই লক্ষ্মী মানে হচ্ছে শুধু অর্থ সম্পদ দিয়ে ভাবলে কিন্তু চলবে না। আপনার ঘরে কোনো লক্ষ্মী স্ত্রী আসতে পারে, কোনো লক্ষ্মী কিছু আগমন মানে শুভ খবর, শুভ যোগ, শুভ বার্তা কিন্তু বয়ে আনতে পারে। কারণ হচ্ছে এই দেখুন, এই যে আপনার যখনই ইলেভেনে কানেকশন করছে শনি, মানে সে বৃষলগ্ন বা বৃষ রাশিতে, তার ক্ষেত্রে দারুণ শুভ শুভ ফল। এবং হচ্ছে এই কর্কট লগ্ন বা কর্কট রাশি, তার ক্ষেত্রেও আসছে নবমে শনি, তার ক্ষেত্রেও শুভ শুভ ফল। এই কন্যার ক্ষেত্রেও সপ্তমস্থ শনি, তার ক্ষেত্রেও শুভ শুভ ফল। তুলার ক্ষেত্রেও রাজকারক গ্রহ শনি, তার ষষ্ঠে কর্ম নিয়ে কর্মবৃদ্ধি নিয়ে শুভ শুভ ফল। এবং বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রেও তার ক্ষেত্রে শুভ শুভ ফল। এবং মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে শুভ শুভ ফল অবশ্যই করে পাবেন। আর পাবেন হচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে শুভ শুভ ফল আপনি পাবেন। অর্থ বলুন, সামাজিক একটা বৈকুণ্ঠ বলুন, একটা নিজস্ব ব্যক্তিগত মানে সাপোর্টের জায়গা বলুন, মানে যে কোনো বিষয়, সর্বস্ব বিষয় কিন্তু সাফল্য লাভ করতে পারবেন এই শনি বক্রির জন্যে। তার মানে এখন মোটামুটি চলবে একশো আটত্রিশ দিন থাকবে, মানে সেই এখন বহুদিন বাকি, মানে এই কদিনের শুভ শুভ ফল কিন্তু এই রাশিগুলো পাচ্ছেন। এই ট্রানজিট ফল বা গোচর ফল এটা এটা কারোর ব্যক্তিগত জন্মচার্ট নয়। ব্যক্তিগত জন্মচার্ট দেখাতে গেলে আপনার জন্মচার্ট বিচার করে অবশ্যই দেখতে হবে।